Hello guys, welcome to Soma's Cooking amusing. চলে আসছে একটা নতুন রেসিপি নিয়ে, তো চলো দেখা যাক। একটা জামবাটির মধ্যে এক বাটি ছানা, সামান্য কিছু ময়দা, একটা আমুল দুধের প্যাকেট আর একটু চিনি দিয়ে ভালো করে মেখে নেব। এটাকে এগুলোকে ভালো করে মেখে নেব, ময়াম করে নেব। ময়ামটা হয়ে গেলে এবার ছোট ছোট করে গোল গোল করে রসগোল্লার মতো মিষ্টির সাইজটা করে নেব। একটা কথা, আপনি তিন দিন না খেয়ে থাকুন, সমাজ আপনাকে দেখবে না, কিন্তু একদিন অন্যায় করুন, পুরো সমাজ আপনাকে নিয়ে বিচার বসাবে। তাই সমাজের কথা নয়, নিজের আত্মবিশ্বাস নিয়ে চলুন। এরপরে গ্যাসটা অন করে দিয়েছি, প্যান বসিয়ে দিয়েছি, এক বাটি জল দিয়ে দেব এই প্যানের মধ্যে। জলটা গরম হলে এক বাটি চিনি দিয়ে দেব, দিয়ে মিষ্টি চিনির শিরাটা বানিয়ে নেব। এর মধ্যে চিনিটা দিয়ে পাঁচ দশ মিনিট চিনির শিরাটা করতে লাগবো। যে মিষ্টি লেচিগুলো করে রেখেছিলাম সেগুলো এই চিনি সিরাপের মধ্যে দিয়ে পাঁচ দশ মিনিট ফুটতে দেব। দেখুন কত সুন্দর ফুটছে, কালারটাও কত সুন্দর হয়েছে। যদি আমাদের রেসিপিটা ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন। বাই। আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল এবং কমেন্ট করে জানাবেন কেমন।